নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো plastic chutney. শেষ পাতে chutney খেতে আমরা বাঙালিরা সকলেই ভীষণ পছন্দ করি, আর এই পেঁপের chutney বানানো কিন্তু ভীষণই সহজ। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা, আমি কিভাবে এটা বানাচ্ছি। তার জন্য একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা এরকম পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি, এরকম শেপে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। এবারে একটা কড়াইয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। পেঁপেটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁপেটা একবার নেড়ে নিলাম। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের মতো এটা সেদ্ধ হতে দেবো, পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। পেঁপেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, ছেঁকে নিলাম পেঁপেটা একটা বাটির মধ্যে। পেঁপেটা এরকম সেদ্ধ হবে, খুব বেশি গলা গললেও হবে না, একটু শক্ত থাকবে হালকা। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম হাফ কাপ মতো দিয়ে দিলাম মিষ্টির রস। আপনারা মিষ্টির রস না থাকলে এক বাটি মতো চিনি দিয়ে দেবেন। আমার কাছে মিষ্টির রস ছিল, তাই মিষ্টির রস দিয়ে বানাচ্ছি এটা। এবার এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নিলাম মিষ্টির রসটা। এবারে আমি পেঁপেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। পেঁপেগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন দিয়ে দিলাম এর মধ্যে। নুন দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিলাম এটা।
এবারে এর মধ্যে কিশমিশ আর একটু খেজুর কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর মধ্যে আমি কাজু বাদাম দিয়ে নিই, আপনারা চাইলে কাজু বাদামও অ্যাড করতে পারেন এর মধ্যে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা দেওয়ার পরও এবারে এর মধ্যে আমি অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। অর্ধেকটা পাতিলেবুর রস দিলে একটু ভালো হয়। এর মধ্যে অবশ্যই দেবেন পাতিলেবুর রস। দু তিন মিনিটের মতো এটা আমি ফুটিয়ে নেব। দু তিন মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, একটু ঢেকে রেখে দিচ্ছি। তাহলে আমার রেডি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে plastic chutney. কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। অবশ্যই এভাবে একবার ট্রাই করবে। আমার plastic chutney রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.